আমি একজন সৌদির প্রবাসী বউ। সারাদিন সব কাজ শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন আবার আমার ননদ তার পরিবার নিয়ে আমাদের বাসায় বেড়াতে এসেছে। রাতে কাজ শেষ করে ফোনটা হাতে নিলাম। ফোনটা হাতে নিয়ে দেখি স্বামীর মেসেজ। স্বামী বলল, আমি মনে হয় আর বাংলাদেশে ফিরতে পারবো না। এই মেসেজটা দেখার পর আমার বুকটা কেঁপে উঠল। তাড়াহুড়া করে আমার স্বামীকে কল দিলাম। কল দিয়ে দেখলাম যে তার নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। কান্না কণ্ঠ নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, অনেকবার কি হয়েছে তোমার? কিন্তু সে কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল। সে বলল যে বিল্ডিংয়ের কাজ করতে যেয়ে উপর থেকে নিচে পড়ে গিয়েছে ইটের উপর। তখন বলল, আমার নাকের হাড়, পায়ের হাড় আর পিঠের হাড় সব কিছু ভেঙে গিয়েছে, এটা চিকিৎসা করতে অনেক টাকা পয়সা লাগবে, আমার কাছে এখন টাকা পয়সা নেই, আমি তো গত মাসে সব টাকা পাঠিয়ে দিয়েছিলাম। আমি কান্না করতে করতে তাকে বললাম যে তুমি কোনো চিন্তা করো না, আমার সোনা গয়না যা আছে সব কিছু বিক্রি করে হলেও আমি তোমার চিকিৎসা করব, তোমাকে আমি সুস্থ করে তুলবই। তার এমন অবস্থা দেখে আমি জোরে চিৎকার দিয়ে উঠলাম। ওই রুম থেকে আমার শাশুড়ি দৌড়ে এসেছে। তখন শাশুড়ি ভেবেছিল আমি হয়তো রাতে কোনো খারাপ স্বপ্ন দেখে ভয় পেয়েছিলাম, কিন্তু এটা কোনো ভয় ছিল না। আমার শাশুড়ি আমার হাতে ফোন দেখলো আর দেখলো যে আমি ফোন হাতে নিয়ে কান্না করছি। তখন আমাকে জিজ্ঞাসা করলো অনেকবার কি হয়েছে, আমি কোনো জবাব দিচ্ছি না। পরে ফোনে হাতে নিয়ে দেখলো যে তার ছেলের নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। এই অবস্থা দেখে আমার শাশুড়ি কান্নায় ভেঙে পড়ছে। তার একমাত্র ছেলে, অনেক আদরের, কখনো অভাব বুঝতে দেয়নি। তার টাকায় আজ এত কিছু, তার টাকায় আজ আমরা এত ভালো মতো চলতে পারছি, ফিরতে পারছি, সব কিছু তার টাকায়। শুধুমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য সে এত কষ্ট করছে। শাশুড়িকে বললাম চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন হবে। আমার শাশুড়ি বলল, টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, দরকার হলে আমার রক্ত বিক্রি করে আমার ছেলেকে আমি চিকিৎসা করাবো, সুস্থ করে তুলব। আমার স্বামী হসপিটালে ভর্তি আছে, এখন কিছু টাকা পাঠাতে হবে। তো আমার ননদের কাছ থেকে আমি কিছু টাকা ধার চেয়েছিলাম, কিন্তু তারা মুখের উপর বলে দিয়েছে তারা কোনো টাকা দিতে পারবে না। আজ বিপদের সময় তার ভাইয়ের পাশে নেই, অথচ বোনের বিপদের সময় ভাই সব কিছু করেছে, নিজের জীবনটাও দিয়ে দিয়েছে। তাদের লেখাপড়ার খরচ, বিয়ের খরচ সব কিছু ভাইই দিয়েছে, কিন্তু আজ ভাইয়ের বিপদে তারা কোনো টাকা ধার দিতে পারবে না। আমি ঘন ঘন তার রুমমেটকে কল দিতে লাগলাম আর জিজ্ঞাসা করলাম তার এখন কি অবস্থা, কেমন আছে। তার রুমমেট আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছে কিছুটা ভালো হয়েছে এখন। তারপরের দিন আমি আবার কল দিতে লাগলাম, কিন্তু সে আর কল ধরলো না, মানে তার রুমমেট। আমি অনেক কল দেওয়ার চেষ্টা করেছি, কলও দিয়েছি, কিন্তু কলটা সে রিসিভই করছে না, মানে আমার স্বামীর রুমমেট। তার কিছুদিন পর, চার থেকে পাঁচ দিন পর কলটা রিসিভ করেছে আর দেখলাম যে ওই পাশ থেকে কান্নার আওয়াজ আসছে। তো তার রুমমেট আমাকে বলল, ভাবি ভাইয়া তো আর নেই আমাদের মাঝে।